আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি এখন যে ভিডিওটা তৈরি করছি সেটি হচ্ছে এমপিও ফাইল অ্যাপ্রুভ হয়ে ডান হওয়ার পরে EFT ফর্ম কিভাবে পূরণ করবেন সে বিষয়টাই আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে চলুন ভিডিওটা দেখি। দেখেন, এইটা হচ্ছে EFT ফর্ম। EFT ফর্মটা এরকম থাকবে। প্রথমে আছে নাম, ইংরেজিতে এনআইডি অনুযায়ী। এটা হবে নিজের নাম। নিজের নামটা এনআইডিতে যেভাবে আছে সেভাবে এই ঘরে লিখে দেবেন ইংরেজিতে। নাম বাংলায় এনআইডি অনুযায়ী, এখানে নিজের নাম বাংলায় এনআইডিতে যেভাবে বাংলায় আছে সেভাবে এখানে লিখে দেবেন। পিতার নাম ইংরেজিতে, পিতার নাম ইংরেজিতে এখানে কিন্তু এনআইডির কথা বলে নাই, এ কারণে আবার যেহেতু পিতার নাম ইংরেজিতে এনআইডিতে থাকে না, সেহেতু পিতার নামটা আপনি এখানে লিখে দেবেন আপনার এসএসসি সনদ অনুযায়ী। মাতার নামও ঠিক তাই ইংরেজিতে আপনার এসএসসি সনদ অনুযায়ী মাতার নাম ইংরেজিতে লিখে দেবেন। এরপর আছে জন্ম তারিখ এনআইডি অনুযায়ী, জন্ম তারিখটা এখানে এনআইডি অনুযায়ী দিবেন। এরপর আছে জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি নম্বর ইংরেজিতে 10 অথবা 17 সংখ্যার। এখানে অবশ্যই জাতীয় পরিচয়পত্র নম্বরটা ইংরেজিতে লিখবেন। যাদের স্মার্ট কার্ড আছে 10 ডিজিটের তারা 10 ডিজিটের লিখবেন, আর যাদের স্মার্ট কার্ড নেই 13 সংখ্যার এনআইডি কার্ড আছে তারা 13 সংখ্যার এনআইডি কার্ড এনআইডি নম্বর লেখার পূর্বে নিজের জন্মসালটা লিখে দেবেন। লিখে দিলে জন্মসালের 4 ডিজিট আর এনআইডির যে 13 ডিজিট আছে সেটা মিলে 17 ডিজিট হয়ে যাবে। এরপর আছে মোবাইল নম্বর ইংরেজিতে নিজ এনআইডি দিয়ে নিবন্ধিত। অবশ্যই মোবাইল নম্বরটা নিজের এনআইডি দ্বারা নিবন্ধিত হতে হবে এবং মোবাইল নম্বরটা এখানে ইংরেজিতে লিখবেন। এরপরে ইমেল অ্যাড্রেস, এখানে আপনার সচল ইমেল অ্যাড্রেসটা লিখবেন। এরপরে লিঙ্গ, লিঙ্গ মেল না ফিমেল সেটা লিখবেন। ধর্ম, ধর্ম যার যার ধর্মটা এখানে লিখবেন। ইসলাম হলে ইসলাম, হিন্দু হলে হিন্দু, বা অন্যান্য ধর্ম হলে সে ধর্মটা এখানে উল্লেখ করবেন, লিখবেন। পদবি, পদবি অ্যাসিস্ট্যান্ট টিচার লিখবেন। এরপরে বিষয়, বিষয়টা এখানে লিখবেন। আপনি যে সাবজেক্টে সুপারিশপ্রাপ্ত হয়েছেন বা যোগদান করেছেন সেই সাবজেক্টটা এখানে লিখবেন। ব্যাংক হিসাবের নাম, ব্যাংক হিসাবের নামটা এখানে লিখবেন। এই ব্যাংক হিসাবের নাম হবে কিন্তু আপনার নিজের নাম। ব্যাংক হিসাবের নাম হবে আপনার নিজের নাম। আপনি ব্যাংকে যে নামটা লিখছেন সেই নামটা। তবে এখানে নিজের নামটা লেখার সময় যদি আপনার নামে হাইপেন, ডট, কমা এই তিনটা সিম্বল থাকে, তাহলে এখানে আপনি সেই তিনটা ব্যবহার করবেন না। মনে করেন আপনার নাম আছে এমডি ডট রহিম, তাহলে আপনি এখানে লিখবেন এমডি রহিম, ডটটা দিবেন না। যদি কারোর কমা থাকে এমডির পরে কমা, তাহলে কমা দিবেন না। যদি এমডির পরে হাইপেন থাকে হাইপেন দিবেন না। মনে করেন যে এমডি হাইপেন রহিম, তাহলে এমডি হাইপেন দিবেন না, রহিম দিবেন। তবে যদি স্পেস থাকে স্পেস দিবেন, শুধুমাত্র দিবেন না কমা, হাইপেন, ডট, এই তিনটা দিবেন না। তাছাড়া বাকি আপনার নামটা যেভাবে আছে সেভাবে দিবেন। শুধুমাত্র এই ব্যাংক হিসাবের নামের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা প্রযোজ্য। এরপরে ব্যাংক হিসাব নম্বর ইংরেজিতে, ব্যাংক হিসাব নম্বর এখানে ইংরেজিতে লিখবেন। এরপরে বর্তমান পে কোড, আপনার বর্তমান পে কোডটা এখানে লিখবেন যে আপনি কত কোডে বেতন পাবেন বা আপনার কত কোডে বেতন আসতেছে সেটা আপনি এখানে উল্লেখ করবেন যে 9 কোড না 10 কোড না 11 কোড। এরপরে সঠিক মূল বেতন বা বেসিক, এখানে আপনি সঠিক মূল বেতন বা বেসিকটা লিখবেন। এরপরে শিক্ষক কর্মচারীর নিজ জেলা, এখানে আপনার নিজ জেলাটা উল্লেখ করবেন যে আপনার নিজ জেলা কোনটা সেটা এখানে উল্লেখ করবেন। এটা কিন্তু প্রতিষ্ঠানের জেলা নয়, এটা হবে আপনি যে প্রার্থী, আপনি যে EFT form পূরণ করতেছেন আপনার নিজের জেলাটা এখানে উল্লেখ করবেন। এরপর আছে অবস্থা, অবস্থাটা এখানে কর্মরত উল্লেখ করবেন, যেহেতু আপনি অলরেডি কর্মরত আছেন এজন্য অবস্থার এখানে কর্মরত দিবেন। আশা করি কিভাবে EFT ফর্মটা এখন বুঝতে পেরেছেন। অনেকেই এই বিষয়ে একটা ভিডিও বানাইতে বলেছেন বিধায় আমি ভিডিও বানালাম। তা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ দিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।